কালকে চললাম সিমলা, হিমাচলের উদ্দেশ্যে রওনা দেবো। তার জন্য কিছু ড্রাই ফ্রুটস কিনে নিলাম। আমার মেয়ে খুব খুশি, তাই তো কালকে যাচ্ছে।
আমি ট্রেনের খাবার খুব বাজে খাই, ওই জন্য এগুলো দিয়ে আমি সার্ভাইভ করব।
ও, এইগুলো দিয়ে ও সার্ভাইভ করবে। তো ঠিক আছে, কালকে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। লাগেজ গোছানো কমপ্লিট, মেয়ে জুতো পরিষ্কার করছে নিজের। এই দেখুন কতগুলো লাগেজ হয়েছে। এটা মায়ের, মানে মেয়ের মায়ের, এটা মেয়ের, এগুলো, এটা আমার। এত কিছু নিয়ে চললাম। চলুন দেখা হবে হাওড়া স্টেশনে গিয়ে। তো ক্যাবে আমরা রওনা দেবো এখান থেকে হাওড়ার উদ্দেশ্যে। থাকুন আমার সঙ্গে। এখন আমি হাওড়া স্টেশনে এসে পৌঁছালাম। এই হচ্ছে আমাদের সেই প্রাণের হাওড়া। Explore with Debdulal এর নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? শুভ বিজয়া, শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা রইল আপনাদের। এখন মা জগদ্ধাত্রী এসছেন আবার। তো চললাম একটা নতুন গন্তব্যে, নতুনভাবে ভিডিওটা বানাবো। থাকুন আমার সঙ্গে। যারা যারা আমার ভিডিও দেখেন, আমার পরিবারের এক্সটেন্ডেড ফ্যামিলির মেম্বার, তাদের সকলকে জানাই শুভ বিজয়া আর দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। চললাম আজকে যাব হচ্ছে himachal. হিমাচলে কয়েকটি জায়গায় ঘুরতে যাব, সেটার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, পর্ব আসবে। থাকুন আমার ভিডিওতে, দেখতে থাকুন। আর একটা রিকোয়েস্ট থাকলো, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, আর শেয়ার করবেন অ্যাজ ম্যাক্সিমাম পসিবল, যাতে আমার ভিডিওটা সবাই দেখতে পান। ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। রাখি তাহলে, আবার ট্রেনে উঠে দেখা হবে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে ন নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে দেখুন Howrah Delhi Chandigarh Netaji Express one two three double one Netaji Express, যেটায় আমরা গিয়ে চণ্ডীগড়ে নামবো। চণ্ডীগড়ে নেমে চণ্ডীগড় থেকে ওখান থেকে গাড়ি ধরে এবার আপনার সিমলার দিকে এগোবো। তো আমাদের স্লিপার ক্লাসে টিকিট কেটেছিলাম এক দুই তিন চার, বেশ ভালো জায়গায় পড়েছে, বাট আনফর্চুনেটলি বাথরুমের কাছে টিকিটটা পড়ে গেছে। এবার জানি না কতটা গন্ধ পাবো, যাই দেখাই আপনাদের, চলুন। এই হচ্ছে হাওড়া দিল্লি চণ্ডীগড় নেতাজি এক্সপ্রেস, যেটা কালকা মেল হিসেবে পরিচিত। যাই চলুন ভেতরে, ঠিক আছে ভাইয়া, যাই ভেতরে। এই আমাদের সিট পড়েছে এখানে এক দুই তিন। আমার মেয়ে বউ সবাই অখুশি, গন্ধ, বাথরুমের গন্ধ।
খুবই অখুশি,
কি কি বলছো?
খুব বাজে গন্ধ,
সত্যি খুব বাজে গন্ধ, টেকা যাবে না। দেড় দিন কিভাবে চলবো জানি না, থাকি এইভাবেই চলি আর কি। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, one two three double one Netaji Express, এই হাওড়া থেকে ছেড়ে দিল আমাদের। বাই বাই হাওড়া, এগোই। ট্রেন ছেড়ে দিল, আবার দেখা হবে ডেস্টিনেশনে গিয়ে। এখন আর কি দেখাবো ট্রেনে, ট্রেনটা প্রচণ্ড নোংরা, এই ট্রেনটা মানে ভাল লাগছে না বেসিক্যালি, অনেকটা নোংরা। হাওড়া থেকে এসে এখন বর্ধমানে দাঁড়িয়েছে, কিন্তু খুব বাজে অবস্থা ট্রেনের। অর্ধেক লোকের রিজার্ভেশন নেই, পুরো গ্যাঞ্জাম করে, মানে এটা আপনার রিজার্ভেশন কামরা না জেনারেল কামরা বোঝা খুব মুশকিল, খুবই বাজে অবস্থা। এ তো ট্রেন অ্যাটলিস্ট রেল কর্তৃপক্ষ এটা বোঝা উচিত যে এভাবে চলা যায় না। চলুন,
সিমলা যাচ্ছি, সিমলা যাচ্ছি, ট্রেনে সিমলা যাচ্ছি।
ট্রেনের খাবার খাওয়া হচ্ছে, চিকেন প্লেট, আর এটা হচ্ছে আপনার ভেজ মিল, আর আমি নিয়েছি হচ্ছে এগ, এগ মিল। হুম, এই হচ্ছে এগ মিল। বিভিন্ন বিভিন্ন ধরনের প্রাইস এখনো বলেনি, আমরা জাস্ট অর্ডার দিয়েছি। ফতেপুর ক্রস করে আস্তে আস্তে দিল্লির দিকে রওনা দিচ্ছি। কানপুর সেন্ট্রাল কমপ্লিট করে যাবো দিল্লির দিকে। শেষে চণ্ডীগড়ে এসে নামলাম। ট্রেন জার্নি আর বলবো না কিছু, প্রচণ্ড হরিবল ছিল, প্রচণ্ড নোংরা, বেসিক্যালি নোংরা। তারপরে এটা আগেই বলেছি, এটা জেনারেল না স্লিপার বোঝা মুশকিল, লোক উঠে যাচ্ছে যেখান থেকে সেখান থেকে। আর তো কিছু খুঁজে পাচ্ছিলাম না, এটা ছাড়াই আর ট্রেন দেখতে পেলাম না। তো চণ্ডীগড়ে নেমেছি, এবার চণ্ডীগড় থেকে গাড়ি নেব, গাড়ি নিয়ে সিমলার দিকে রওনা দেব। যাই, এই হচ্ছে চণ্ডীগড় স্টেশন। এবার এগোবো সিমলার দিকে। এখন ওভারব্রিজে উঠে পড়েছি। এবার ওভারব্রিজ থেকে আমাদের ট্রেনটা দিয়েছিল প্ল্যাটফর্ম নম্বর চারে, আমাদের যেতে হবে প্ল্যাটফর্ম নম্বর একে, যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এবার চণ্ডীগড় স্টেশন থেকে বাইরে বেরিয়েছে চণ্ডীগড় স্টেশন, এখানে হচ্ছে আমার গাড়ি রয়েছে এখানে।
এই গাড়ি করে যাব হচ্ছে আজকে সিমলা। সিমলাতে আমাদের দুদিনের ট্রিপ রয়েছে, তারপরে যাব কুলু, তারপরে মানালি, মণিকরণ সবই ঘুরবো, এক এক করে দেখাবো আপনাদের। তো থাকুন আমার সঙ্গে। আজকে সিমলা পৌঁছানো পর্যন্ত এই ভিডিওটা রাখবো। এটা আমার মানে কলকাতা থেকে সিমলা জার্নিটা দেখানোর মেজর উদ্দেশ্য ছিল, তাই এটাই দেখাবো। আমার টিকিটের মূল্য লেগেছে সাতশো টাকা। সিমলাতে গিয়ে আমার হোটেলটা দেখিয়ে আজকের পর্ব এখানেই শেষ করব। একদম ম্যালের কাছেই হোটেল, হোটেলটারও রিভিউ দিয়ে দেবো, দেখবেন, থাকবেন আমার সঙ্গে। এখন আমরা রাস্তায় সিমলা যাওয়ার পথে একটু ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়েছি মা তারা বৈষ্ণু ধাবাতে। এই ধাবাতে একটু ব্রেকফাস্ট করব। এখানে আপনার আর্মিদের গাড়িও রয়েছে, সবাই ফিরছেন ইয়েতে। আর এই দেখুন দৃশ্য, যেটা খুব সুন্দর লাগবে আপনাদের যেতে যেতে। একটু রুক্ষ, মানে এটা বেসিক্যালি আমাদের বেঙ্গলের দার্জিলিংয়ের মতো নয়, একটু রুক্ষ, কিন্তু খুব সুন্দর দৃশ্য। দেখুন চারিধারে, একটু জুম করে দেখাই তাহলে ভালো লাগবে। শেষে সিমলা ম্যালের কাছে এসে দাঁড়ালাম। এবার সিমলা ম্যালের এখানে আমার গাড়ি দাঁড়া, আমার গাড়ি গাড়ি থেকে লাগেজ নিয়ে সবাই দাঁড়িয়ে আছে, আমার গাড়ি লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছি। সিমলা ম্যাল দেখাই আপনাদের। ওই দেখুন চার্চটা দেখা যাচ্ছে, আর এদিকে আপনার রিটসও দেখা যাচ্ছে এদিকে। এই উপরে যাব। আমাদের হোটেলটা ঠিক এই এখানে যে হোটেলটা দেখতে পাচ্ছেন তার পেছনে। তো লিফট থেকে উপরে যাব, উপরে গিয়ে হোটেলটাও দেখাবো আপনাদের। তো আজকে এই হোটেল পর্যন্তই শেষ করব, আপনাদের দেখাবো, দেখিয়ে আবার নতুন পর্বে নতুন করে চালু করব। সিমলার পাহাড় আর সিমলা সিটি দর্শন করে দেখুন, এই হচ্ছে সিমলা সিটি, ওই হচ্ছে রিটস, এই যে রিটস, আর এই হচ্ছে ক্রাইস্ট চার্চ, আর এই হচ্ছে সিমলা সিটি। পুরো সকালবেলায় সিমলা এরকম ঝকঝকে তকতকে লাগছে। আর আমাদের হোটেল হচ্ছে এই, এটা হচ্ছে আমাদের হোটেল, লা ট্যালবট হোটেল। ক্লার্কস হোটেলের এদিক থেকে রাস্তাটা নেমে গেছে। সুন্দর, মানে পরিবেশটা এত সুন্দর দেখার মতো।
সিমলার সিটির একটা একটা মিনিয়েচার পুরো তৈরি করা। এই আমার হোটেল, হোটেলের সেকেন্ড ফ্লোরে আমি রুম পেয়েছি, যেটা থ্রি বেডেড, একশো পাঁচ নম্বর রুম। এই রুম থেকে ঢুকে বাঁদিকে রয়েছে একটা ওয়ার্ড্রব, একটা টেবিল টাইপ, টিভি রয়েছে, সামনে আপনার জানলা রয়েছে, যেটা ভিউ পাবেন পুরো সিমলা সিটির। এখান থেকে দেখাই আপনাদের, এই হচ্ছে পুরো সিমলার ভিউ, এটা ম্যাল রোড। এই হচ্ছে আমার বেড, বেড সাইড টেবিল রয়েছে, এটা triple bed, bed side table, উপরে আপনার আলো দেওয়া আছে। এখানে বিশাল একটা আয়না রয়েছে, দেখুন ড্রেসিং আয়না। এখানে আরেকটা সাইড টেবিল রয়েছে, আর আপনার ইন্টারকম রয়েছে রুম সার্ভিসের জন্য। এই হচ্ছে আমার টয়লেটটা, টয়লেটটায় ওয়াশ বেসিন রয়েছে, ওয়েস্টার্ন কোমোড রয়েছে, আপনার বালতি রয়েছে জল নেওয়ার, হট অ্যান্ড কোল্ড ওয়াটার রয়েছে, গিজার রয়েছে, যেটা এখানে দেখতে পাচ্ছেন না, ফল সিলিংয়ে রয়েছে। এখানে হ্যাঙ্গার রয়েছে, আর একটা বড় আয়না রয়েছে। এখানে টাওয়েল রাখার জায়গা রয়েছে, সুন্দর ওয়েল ডেকোরেটেড। আর এটার সঙ্গে স্পেশাল একটা অ্যাট্রাকশন রয়েছে, একটা সিঙ্গেল বেডরুম রয়েছে এখানে। আপনার এটা সিঙ্গেল বেড, কেউ সিঙ্গেল লোক এখানে থাকতে পারে। এই রুমটা আপনি ইউজ করতে পারবেন। এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, বেড, আর একটা সিটিং টেবিল রয়েছে একদম জানলার সাইডে, সুন্দর। এখানে দেখুন ফ্যানও দেওয়া রয়েছে। আসলে ঠান্ডার জায়গায় এখানে এসি রিকোয়ারমেন্ট নেই, সেই জন্য ফ্যান দেওয়া রয়েছে। বেশ ভালো। সামনে একটা টেবিল, দুখানা চেয়ার রয়েছে, আপনার ডাইনিং টেবিল টাইপের, সিটিং টেবিল। ভালো, বেশ সুন্দর, ফল সিলিং করা সুন্দর, ভালো রুমটা। তাহলে দেখলেন আমার কলকাতা থেকে সিমলা আসার ট্রিপটা, যাতায়াত, হোটেল, মাঝখানে যে ভিউ পয়েন্ট, সেগুলো সবই দেখালাম। এরপরে আস্তে আস্তে এক একটা পর্বে পর্বে সব আসবে। এবার সিমলা ঘুরবো, সিমলা ঘুরে সেটার একটা ভিডিও বানাবো, সেটাও দেবো। মানালির একটা ভিডিও হবে, পর্বে পর্বে দেব।
তা এই হোটেলের রিভিউটাও আপনাদের দিয়ে দেবো, মানে হোটেলটা কেমন, হোটেলের কি প্রাইস, সব কিছু একটা ভিডিওতে আসবে হোটেল সম্বন্ধে। তো আপনারা নিশ্চয়ই আমার চ্যানেলের নাম জানেন, Explore with Debdulal. আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহ বাড়াতে লাইক দেবেন আর শেয়ার করবেন ম্যাক্সিমাম আশা করি। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইবও করবেন। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম, বেশি বাড়াবো না, তাহলে দেখতে ভালো লাগে না। তো বাই বাই, আবার দেখা হবে নতুন পর্বে সিমলা ট্রিপে।